কিস্তি কিস্তি কিস্তি, একেবারে সহজ কিস্তি, মাত্র 20% ডাউন পেমেন্ট করে কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়াই আপনি ইনফিনিক্সের ফোন পারচেস করতে পারবেন। আপনার কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাইয়া, কোনো ইএমআই লাগবে না, 20% ডাউন পেমেন্ট করে সাপোজ 10,000 টাকার ফোন নিচ্ছেন, মাত্র 2,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি ফোনটা নিয়ে যেতে পারেন আপনার পকেটে ভাইয়া।
মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, 20% ডাউন পেমেন্ট দিলেই। ওয়াও,
ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন হচ্ছে এই ফোনটা।
ওয়ার্ল্ডের
ওয়ার্ল্ডের মানে সচরাচর হয় কি ব্যাটারি এমএচ কমিয়ে ফোনগুলো স্লিম করা হয় আপনি দেখবেন, বাট এটা 5000 এমএচের ব্যাটারি দিয়ে অনেক স্লিম করছে। একটা হচ্ছে রেগুলার ফ্ল্যাশ লাইট যেটা আমরা ইউজ করি আপনার, যেমন এটা রেগুলার ফ্ল্যাশ লাইট, আরেকটা হচ্ছে পিছনে ফ্ল্যাশ লাইট ইউজ করে যেটা 5 মিটার টর্চ লাইট, যেটা 5 মিটার পর্যন্ত দূরে আলো যাবে, যেটা আমরা হচ্ছে অন্ধকারে অনেক সময় লাইট ইউজ করি, যেটা 5 মিটার পর্যন্ত দূরে আলো যাবে এই ফোনটা।
টর্চ লাইট। হ্যাঁ, ওকে ওকে,
তো 10,000 টাকা দেখেন আপনি side mounted fingerprint, face unlock সব কিছু পাচ্ছেন। আর 10,000 টাকা আপনি পিছনে ডুয়েল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল। আর যদি ভাই যদি একটু দেখেন, এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছেন।
পাঁচ। হ্যাঁ,
যারা হচ্ছে এই ফোনটা আমাদের শোরুম থেকে পারচেস করবে তার জন্য আমরা একটা সেক্টর P9 থাকতেছি। এটা যদি আপনার না পছন্দ হয় আপনি এখানে অ্যাপেল ইয়ারবাডস নিতে পারবেন। যদি অ্যাপেল ইয়ারবাডস যদি আপনার না পছন্দ হয় এখানে হচ্ছে ওয়ান প্লাসের একটা ইয়ারবাডস নিতে পারবেন। তিনটের মধ্যে যেখানে একটা পছন্দ করে নিতে পারবেন। অথবা আরও গিফট আছে, আমি এখানে ওয়ারেমো ইয়ারফোন রাখতেছি, আপনার ওটিজি কেবল থাকতেছে, এখানে ফিঙ্গার স্লিপ থাকতেছে, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে, আপনার পপ সার্কিট থাকতেছে। এভাবে প্রায় 8টা থেকে 9টা আইটেম গিফট আছে। আর বক্সে তো গ্লাস কাভার সব কিছুই থাকতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল হবে, কারণ হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিস্তির সুবিধা। জাস্ট 20% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু একদম সহজ কিস্তির সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে কিন্তু চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এবং এখান থেকে ফোন পারচেস করলে কিন্তু অনেক ধামাকা ধামাকা গিফট অফার রয়েছে ভিউয়ার্স। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর এবং ইনফিনিক্সের ফোন যারা কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখতে হবে। আজকে আমাদের শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে ANJ gadget. শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনারা দেখতে পারবেন যে খুবই চমৎকার একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ আসলে 621 নাম্বার শপে আসলে কিন্তু চমৎকার চমৎকার এই অফারগুলো পেয়ে যাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে রাজন ভাইকে। রাজন ভাই, আজকে তো মনে হয় ধামাকা অফার থাকবে ভাই।
অবশ্যই ধামাকা অফার আছে আমাদের ইয়ের জন্য।
ওকে, ফোনের সাথে অনেকগুলো গিফটের অফারগুলো রয়েছে, চমৎকার চমৎকার গিফট পাবেন, এছাড়াও কিস্তির সুবিধাও কিন্তু পেয়ে যাচ্ছেন। রাজন ভাই, শুরুতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
আজকে আমি আমাদের স্টার্টিং করবো আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস দিয়ে। এটা হচ্ছে infinix note 40s।
Note 40s।
জি, এই ফোনটা হচ্ছে,
আচ্ছা, লো বাজেটের মধ্যে ফোনগুলো আমরা একটু পরে দেখে নিব, তাই তো?
জি আমরা আজকে হাই রেঞ্জের ফোন থেকে স্টার্টিং করবো। আপনার হাই রেঞ্জের মধ্যে নোট সিরিজটা হচ্ছে বরাবরের মধ্যে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনে যেমন বিল্ড কোয়ালিটি অনেক ভালো হয়, প্রিমিয়াম হয়, পারফরমেন্সও তেমন ভালো হয় আপনার। আর এই ফোনের কনফিগারেশন হচ্ছে খুব রিজনেবল প্রাইসে আপনি এই ফোনে 3D card ডিসপ্লেটা পাচ্ছেন। আর এটার মধ্যে সবচেয়ে বেশি দামি display super AMOLED display, in display fingerprint পাচ্ছেন।
ওকে,
আর এটা 8 GB RAM থাকতেছে, 256 GB ROM থাকতেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এত রিজনেবল প্রাইসে এই ফোনটা ওয়ারলেস চার্জার সাপোর্টেড।
ওয়্যারলেস চার্জার সাপোর্ট থাকবে।
হ্যাঁ, প্লাস এটার মধ্যে রিভার্স চার্জার আছে, যেসব ফোন ওয়ারলেস চার্জার সাপোর্টেড হয়, যেমন আইফোন হয় বা ওয়াচও যদি হয়, যখন একসাথে রাখবেন চার্জ ট্রান্সফার করা যাবে, ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ, চার্জ হতে হবে, চার্জ ট্রান্সফার হবে, যেটা কম আছে ওটার থেকে বেশিটা মানে বেশি থেকে কমেটা চলে আসবে আর কি।
হ্যাঁ, কম ট্রান্সফার করতে পারবেন এই ফোনটা।
ওকে, হ্যাঁ,
আর যারা হচ্ছে ক্যামেরা, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে ভালো পছন্দ করে তাদের জন্য হচ্ছে এই ফোনটা, কারণ এটার পিছনে 108 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করে। আপনি ক্যামেরাটা ওপেন করলে বুঝতে পারবেন।
108 মেগাপিক্সেল। হ্যাঁ, ওকে, আমি একটু ক্যামেরাটা দেখানোর চেষ্টা করছি, বলেন ভাই একটু।
আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এটার, আর এটা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকতেছে।
32 মেগাপিক্সেল, হ্যাঁ।
ক্যামেরা, জি, ক্যামেরা অনেক ফিচার আছে, যেমন এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা, পোর্ট্রেট ভিডিও করা, ঠিক আছে? তো ক্যামেরা বিল্ড কোয়ালিটি অনেক ভালো আসে এই ফোনটা।
হুম
আর এই ফোনটার মধ্যে আমাদের ফ্রন্টে ফ্ল্যাশও আছে, আপনি আমাদের প্রত্যেকটা ফোনে ফ্রন্টে ফ্ল্যাশ ইউজ করে।
হুম হুম
আর এই ফোনটার মধ্যে আপনি সাউন্ড সিস্টেম হিসেবে পেয়ে যাবেন সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম, সামনে নিচে দুটোই স্পিকার ইউজ করা।
জেবিএল। ওকে, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন এখানে কিন্তু লেখা আছে যে সাউন্ড বাই জেবিএল, তার মানে দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ, আমরা যে সাউন্ড সিস্টেম খুবই ভালো এই ফোনটার।
হ্যাঁ, ওকে,
পাশাপাশি এটার পিছনে আবার অ্যাক্টিভ হ্যালো লাইট আছে আপনার, যখন কল আসবে, নোটিফিকেশন আসবে, একটা লাইট পিছনে রিং করবে, জ্বলবে আপনার।
অ্যাক্টিভ হলো। হ্যাঁ, ওকে ওকে,
আর এই ফোনটার মধ্যে 5000 এমএএইচের লং লাস্টিং ব্যাটারি, সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা, যেটা খুব দ্রুত চার্জ হবে।
33 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে।
আর বরাবরের মতো আমাদের এই ফোনগুলোর মধ্যে IP45 use করা, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলোয় প্রতিরোধক।
ওকে
অনেক সময় হয় কি বৃষ্টির দিনে বের হলে একটা পলি খুঁজতে হয় ফোনটাকে সেভ করার জন্য, আপনি এটা দিয়ে বৃষ্টির দিনে ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার।
ওকে, চলো, কালার কয়টা আছে এটার মধ্যে?
এই ফোনের সুন্দর সুন্দর দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা সুন্দর হচ্ছে burgundy green colour, leather finishing green আপনার।
ওকে, এটা leather finishing. হ্যাঁ, ওকে, কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটার মধ্যে?
হ্যাঁ, এটা একটাই ভেরিয়েন্ট হয়, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
আর প্রাইসটা হচ্ছে?
এটা হচ্ছে মাত্র 26,999 টাকা, 27,000 টাকা আপনার।
ওকে, চমৎকার। আর এই ফোনটার সাথে কি কি গিফট অফার করছেন ভাইয়া?
যারা হচ্ছে এই ফোনটা আমাদের শোরুম থেকে পারচেস করবে তার জন্য আমরা একটা P9 থাকতেছি। এটা যদি আপনার না পছন্দ হয় আপনি এখানে অ্যাপেল ইয়ারবাডস নিতে পারবেন। যদি অ্যাপেল ইয়ারবাডস যদি আপনার না পছন্দ হয় এখানে হচ্ছে ওয়ান প্লাসের একটা ইয়ারবাডস নিতে পারবেন। তিনটের মধ্যে যেখানে একটা পছন্দ করে নিতে পারবেন। অথবা আরও গিফট আছে আপনার, আমি এখানে ওয়ারেমো ইয়ারফোন রাখতেছি, আপনার ওটিজি কেবল থাকতেছে, এখানে ফিঙ্গার স্লিপ থাকতেছে, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে, আপনার পপ সার্কিট থাকতেছে। এভাবে প্রায় 8টা থেকে 9টা আইটেম গিফট আছে। আর বক্সে তো গ্লাস কাভার সব কিছুই থাকতেছে আপনার।
আচ্ছা ভাইয়া, এই যে কিস্তির সুবিধার কথা বললেন, কিস্তিতে নিলেও কি গিফটগুলো দিবেন?
না, কিস্তিতে আমরা স্পেশালি একটা গিফট রাখতেছি ফোনের সাথে আপনার,
ওকে, আচ্ছা আচ্ছা, কিস্তি হচ্ছে একটা অফার, কিস্তির জন্য একটা স্পেশাল গিফট থাকবে, আর বাট যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য কিন্তু সবগুলো গিফটই থাকছে।
স্পেশাল একটা গিফট থাকবে আপনার, এই সবগুলো গিফট থাকতেছে আপনার।
আচ্ছা, 20% ডাউন পেমেন্ট দিলে ফোনটা দিয়ে দিবেন।
মাত্র 20% ডাউন পেমেন্ট করে বাকি যে টাকা 4 মাসে বা 6 মাসে কিস্তিতে আপনি নিতে পারবেন, আমাদের কিস্তি সুবিধা আছে আপনার।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপরে আমি দেখাবো আপনার আমাদের hot 50 pro plus, মানে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন হচ্ছে এই ফোনটা।
hot 50 pro plus, ওয়ার্ল্ডের
ওয়ার্ল্ডের মানে সচরাচর হয় কি ব্যাটারি এমএচ কমিয়ে ফোনগুলো স্লিম করা হয় আপনি দেখবেন, বাট এটা 5000 এমএচের ব্যাটারি দিয়ে অনেক স্লিম করছে। মাত্র 6.8 mm হচ্ছে থিকনেস, 162 গ্রাম হচ্ছে মাত্র ওয়েট। মানে ফোনটা লুকিং যেমন সুন্দর, কনফিগারেশন ততটাই ভালো। যেমন এটা, হ্যাঁ, এটা 3D curve display পাচ্ছেন মাত্র 23,999 টাকায়, 24,000 টাকায় 3D curve, super AMOLED display, in display fingerprint.
একেবারে স্লিম। হ্যাঁ,
আর এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম থাকতেছে আপনার। আর এটার মধ্যে 5000 এমএচের লং লাস্টিং ব্যাটারির সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এটার মধ্যে কিন্তু ডুয়েল স্পিকার দিচ্ছি আমরা, যেটা সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন।
ওকে,
আর আর এই ফোনে যদি ক্যামেরা সেগমেন্ট নিয়ে কথা বলি, এটার মধ্যে পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, ফ্রন্টের সামনে ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেল থাকতেছে এই ফোনটার মধ্যে আপনার।
হুম হুম
আবার এটা প্রসেসর সেগমেন্ট হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লের সাথে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের সাথে G100 gaming সিরিজের প্রসেসর।
ওকে,
আপনি ফোনে খুবই স্মুথলি গেম রান করাতে পারবেন, কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার।
চমৎকার। হ্যাঁ
আর এই ফোনে যদি বলি, এই ফোনটার মধ্যে আমরা IP45 use করা, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলাই প্রতিরোধক। এক গ্লাস পানি, ছিটাফোটা পানি পড়লেও কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার। কয়টা কালার আছে এটার মধ্যে?
এই ফোনের সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন আপনার হাতে হচ্ছে ব্ল্যাক কালার, আর আরেকটা সুন্দর হচ্ছে এরকম টাইটানিয়াম কালার হয় আপনার।
ওকে, এই দুইটা কালার পাওয়া যাবে আর কি।
এই দুইটা কালার আমাদের অ্যাভেলেবেল আমাদের স্টক থেকে আপনার।
আচ্ছা, এটা বললেন, এটা হচ্ছে একটা ভেরিয়েন্টে বর্তমানে আছে 8 জিবি 128 জিবি,
একটাই ভেরিয়েন্ট আছে 8, না একটাই ভেরিয়েন্ট 8 GB RAM 256 GB ROM, 8,999 টাকা, 24,000 টাকা আপনার।
8 GB 256 GB, 23,999 টাকার মধ্যে। ওকে, 8 256 23,999 টাকা। একটাই ভেরিয়েন্ট আছে নাকি আর?
99, 24,000, এটা একটাই ভেরিয়েন্ট হয় আপনার।
ওকে, আর এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কি কি অফার থাকবে?
যারা এই ফোনটা আমাদের শোরুম থেকে যারা পারচেস করবেন তাদের জন্য আমরা একটা রাখছি P9, অথবা যদি এটা না ভালো লাগে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন থাকতেছে আপনার। এটা যদি না নিতে চায় এখানে আছে আপনার ওয়ান প্লাসের একটা এয়ারবাডস থাকতেছে আপনার, ঠিক আছে।
ইয়ারবাডস, হ্যাঁ, তিনটা যে কোনো একটা।
তিনটের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। পাশাপাশি আমরা এখানে ওটিজি কেবল দিয়ে দিচ্ছি আপনার, ওয়াটারপ্রুফ ব্যাগ, ফিঙ্গার স্লিভ থাকতেছে আপনার, পপ সার্কিট থাকতেছে আপনার, গ্লাস কাভার, এভরিথিং।
মোবাইল স্ট্যান্ড দিবেন না নাকি?
হ্যাঁ, আমরা এটার সাথে মোবাইল স্ট্যান্ড দিয়ে দিচ্ছি আপনার।
মোবাইল স্ট্যান্ড, এটা কিন্তু চমৎকার একটা মোবাইল স্ট্যান্ড।
হ্যাঁ, এটা মোবাইল স্ট্যান্ড খুবই ভালো মানে একটা মোবাইল স্ট্যান্ড আমরা দিয়ে দিচ্ছি এটার সাথে আপনার।
ওকে, চমৎকার। আর এই ফোনটা কিন্তু জাস্ট 20% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা কিস্তির সুবিধায় নিতে পারবেন। 6 মাস অথবা 4 মাস এই কিস্তির সুবিধায় কিন্তু আপনারা নিতে পারবেন। জাস্ট 20% ডাউন পেমেন্ট দিলেই কিন্তু ফোনটা আপনার পকেটে চলে যাবে, বাকিটাকে আস্তে আস্তে আপনারা শোধ করে দিবেন। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আচ্ছা, তারপরে ভাই দেখাচ্ছি আমরা হচ্ছে আমাদের hot 50 pro, মাত্র 18,999 টাকায়, মানে 19,000 টাকা super AMOLED display, in display fingerprint পাচ্ছেন মাত্র 19,000 টাকায়, ঠিক আছে।
Hot 50 pro, হ্যাঁ, ওকে,
পাশাপাশি এই ফোনটাতে আর কনফিগারেশন দেখেন, এটা 8 জিবি র্যাম থাকতেছে, 128 জিবি স্টোরেজ থাকতেছে। আপনি 8 জিবি র্যামের সাথে আর 8 জিবি র্যাম বাড়িয়ে নিতে পারবেন, that's mean 16 GB RAM পর্যন্ত এই ফোনে সাপোর্ট পাবেন। আর এই ফোনটার মধ্যে ডিসপ্লেতে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, 120 হার্জ, অ্যামোলেডের সাথে 120 হার্জ।
120 হার্টজ,
পাশাপাশি প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের G100 gaming প্রসেসর পাচ্ছেন, 5000 এমএচের বিগ ব্যাটারির সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং থাকতেছে ফোনটা।
G100, হ্যাঁ, ওকে, হুম হুম,
আর পিছনে এটা 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, আর 50 মেগাপিক্সেল।
ট্রিপল ক্যামেরা, 50 মেগাপিক্সেলের।
আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল আপনার।
ওকে, এটা ডিসপ্লেটা কি অ্যামোলেড ডিসপ্লে নাকি?
এটা অ্যামোলেড ডিসপ্লে ভাই, অ্যামোলেড ছাড়া ইন ডিসপ্লে হয় না আপনার, অ্যামোলেড ডিসপ্লেও পাচ্ছেন।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে।
আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি ভাই, আমি আপনাকে বলি, আমাদের ইনফিনিক্স হয় কি green line issue, update issue নিয়ে কোনো প্রবলেম নাই, কারণ সিঙ্গেল কোনো ফোনে এই পর্যন্ত ইনফিনিক্সের কোনো গ্রিন লাইন ইস্যু বা আপডেট ইস্যু আসে নাই।
ওকে, চমৎকার। গ্যারান্টি তো আছে এগুলোর।
হ্যাঁ অবশ্যই এগুলো সব অফিসিয়াল প্রোডাক্ট, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, চার্জারের 6 মাসের ওয়ারেন্টি। আর এগুলো কাস্টমার কেয়ার বেশি দূরে না, আমাদের মিরপুরে হচ্ছে, আমাদের বিল্ডিং অপোজিট মার্কেটে হচ্ছে কাস্টমার কেয়ার আপনার।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আপনার কয়টা ভেরিয়েন্টে বর্তমানে অ্যাভেলেবেল?
এটা একটাই ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি র্যাম 128 GB ROM আপনার।
ওকে, দাম কত?
এটা হচ্ছে 18,999 টাকা, 19,000 টাকা আপনার।
19,000 টাকা। 19,000 টাকা এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য কি কি অফার থাকছে ভাইয়া?
তাদের জন্য স্পেশালি আমরা একটা গিফট রাখতে, যেমন তাদের জন্য আমরা এই গিফটটা রাখতেছি, একটা ইয়ারবাডস রাখতেছি।
একটা ইয়ারবাডস,
যদি ইয়ারবাডস না ভালো লাগে আপনার লেনোভো নিকব্যান্ড আছে, লেনোভো নিকব্যান্ড না লাগলে আপনার সাউন্ড বাই JBL একটা মিনি স্পিকার থাকতেছে আপনার, ঠিক আছে।
জেবিএল স্পিকার আছে, হ্যাঁ। ওকে,
পাশাপাশি আপনার একটা মোবাইল স্ট্যান্ড রাখতেছি আপনার, সাথে পাশাপাশি আপনার OTG কেবল আছে, পপ সার্কিট আছে, ফিঙ্গার স্লিভ আছে আপনার, প্লাস গ্লাস কাভার, এভরিথিং।
ওয়াও।
একটা ফোন ইউজ করতে সাধারণত জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দিব আপনার।
আচ্ছা, তো ভাই এই যে ইনফিনিক্সের ফোনের সাথে আপনারা এত গিফট অফার করছেন, তো বাংলাদেশে তো অনেক জায়গায় ইনফিনিক্সের শোরুম রয়েছে, সব জায়গায় গেলে কি এই অফারগুলো পাওয়া যাবে?
সব জায়গায় ভাই অফারগুলো রাখে না, প্লাস এই কিস্তির সুবিধা অনেক জায়গায় থাকে না, বাট আমরা কিস্তির সুবিধা প্লাস হিউজ গিফট রাখতেছি, প্লাস অফিসিয়াল অথেন্টিক ফোনটা আপনার জন্য রাখতেছি।
ওকে ওকে, তো যারা ভাই কুরিয়ারে নেবে তাদের জন্য কি এই ফোনের সাথে গিফটগুলো পাঠিয়ে দেবেন?
হ্যাঁ অবশ্যই, যারা কুরিয়ারে ক্যাশে নেবে তাদের জন্য প্রত্যেকটা গিফট থাকবে আপনার অবশ্যই।
ওকে, চমৎকার।
আর আমরা গিফট দেওয়ার আগে ছবি তুলে কাস্টমারকে পাঠিয়ে বুঝিয়ে দিই আপনার সব কিছু।
ওকে, আচ্ছা, আর এই ফোনটা যারা হচ্ছে কিস্তিতে নেবেন তারা সরাসরি শপে চলে আসবেন, কারণ কিস্তির অফার নিতে হলে অবশ্যই দোকানে আসতে হবে এবং কিস্তির অফারটা শুধুমাত্র ঢাকার মধ্যেই প্রযোজ্য, তাই তো?
হ্যাঁ, ঢাকার মধ্যে আমি কিছু সুবিধা দিয়ে দিচ্ছি আপনার।
ওকে, যাদের কিস্তিতে লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই কিস্তিতে নিতে হলে কি কি লাগবে আসলে?
আচ্ছা, কিস্তি নিতে তো আপনার জব আইডি কার্ড, যারা ব্যবসা করে আপডেট ট্রেড লাইসেন্স, অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স, অথবা স্টুডেন্ট আইডি কার্ড, ওভার বা ফাটাওতে যারা গাড়ি চালায়, অথবা যদি বিকাশে আপনার 3 মাসে ভালো লেনদেন হয়ে থাকে ওই স্টেটমেন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো যে কোনো একটা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার।
মানে এগুলোর যে কোনো একটা হলেই হয়ে যাবে। ওকে, এছাড়া ভোটার আইডি কার্ডটা লাগবে, মানে হ্যাঁ।
এনআইডি কার্ড এগুলো আমরা, এগুলো কমন, এগুলো আপনি দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনি এই কিস্তির সুবিধাটা নিতে পারবেন।
মানে প্রাথমিকভাবে এই জিনিসগুলো প্রথমে লাগবে আপনার, তখন যে আমরা অ্যাপ্লাই শুরু করবো। তারপরে আমি দেখাচ্ছি আমাদের hot 50, খুব রিজনেবল প্রাইসে যারা গেমিং জন্য ভালো একটা ফোন চায় তাদের জন্য হচ্ছে এই ফোনটা। আর এটা প্রাইস ছিল 16,999, 17,000 টাকা ছিল। কোম্পানি 1,000 ডিসকাউন্ট দিয়ে এখন এই ফোনটার প্রাইস রাখতেছে 15,999 টাকা, মানে 16,000 টাকা। তো 16,000 টাকা আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন। আবার 8 জিবি র্যামের সাথে 8 জিবি র্যাম বাইরে, that's mean 16 GB র্যামের ফোনে সাপোর্ট পাবেন। আর এই ফোনটাই আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের G100 processor use করা আপনার।
G100,
আর এটা কিন্তু ফুল HD plus, plus এটা 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের থাকতেছে আপনার এই ফোনটা। আবার এই ডিসপ্লেটা হচ্ছে আপনার ডিসপ্লেতে 800 নিটস ইউজ করে আপনার, এটা ডিসপ্লে ব্রাইটনেস অনেক ভালো, হ্যাঁ 800 নিটস ইউজ করে আপনার।
800 নিটস। ওকে,
আর এটা কিন্তু পিছনে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, হ্যাঁ সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল।
50 মেগাপিক্সেল, হ্যাঁ 8 মেগাপিক্সেল
যেমন এই ফোনে হচ্ছে যেমন পাঞ্চহোল ডিসপ্লে ইউজ করে। আর আমাদের প্রত্যেকটা ফোনে হয় কি, ফোনটা আপনার ফ্ল্যাশ ইউজ করে, যখন আপনি হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিওতে কথা বলবেন ফোনটা ফ্ল্যাশ ইউজ করতে পারবেন, প্রত্যেকটা ফোনে আছে।
প্রত্যেকটা ফোনে আছে।
প্লাস এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে আমরা যেভাবে ভিডিও করি এটা সেম টাইম, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
আর সবসময় আমরা কি DSLR মোডে সবসময় আমরা ছবি তুলি, তাই না?
হুম
এটা যখন আপনি ভিডিও করবেন, আপনি আমার দিকে যদি দেখি, আপনি এটার মধ্যে DSLR মোডে ভিডিও করতে পারবেন।
হুম হুম। ওকে, দেখেন
তো এটা ক্যামেরাও অনেক ভালো এই ফোনটার আপনার।
অসাধারণ অসাধারণ।
আর এই ফোনটার মধ্যে আপনার যদি বলি, ফোনটার লুকিং যেমন সুন্দর, ফোনের কনফিগারেশন ততটাই ভালো আপনার এই ফোনটা।
ওকে, দারুণ। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট আছে ভাই?
এটা আপনার একটাই ভেরিয়েন্ট হয় 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 16,000 টাকা।
16,000 টাকা।
আর এটা জি 16,000 টাকা।
16,000 টাকা চমৎকার এই ফোনটি।
আর এই ফোনে হ্যাঁ এটা side mounted fingerprint, face unlock, pin pattern, password সব কিছু ইউজ করতে পারবেন এই ফোনটা।
এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট নাকি? হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা কয়টা কালার আছে ভাই?
এই ফোনে সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন একটা সুন্দর টাইটেনিয়াম কালার হয়, আর এই ফোনে সুন্দর আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হয়, যেমন হ্যাঁ ব্ল্যাকটা ব্ল্যাকটা এমন হবে আপনার, দুইটা
হ্যাঁ হ্যাঁ, এরকম ব্ল্যাক কালার হবে আর এরকম হবে। ওকে, আচ্ছা, hot 50 pro এবং hot 50 দুইটা সেম কালারেই পাওয়া যাবে আর কি।
সেম কালারে পাওয়া যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, তো hot 50-র মধ্যে হচ্ছে এটা 16,000 টাকা দাম হচ্ছে এটা 8 GB 128।
16,000 টাকা, 8/128।
আর এটার সাথে কি কি গিফট অফার করছেন ভাই আপনারা?
এই ফোনের সাথে স্পেশাল হচ্ছে আমরা একটা ইয়ারবাডস রাখতেছি, যদি ইয়ারবাডস না নিতে চায় কাস্টমার, এখানে সাউন্ড বাই JBL mini speaker একটা থাকতেছে আপনার, এখানে লেনোভো নিকব্যান্ড থাকতেছে, নিকব্যান্ড যদি না নিয়ে মোবাইল স্ট্যান্ড রাখতেছে আপনার।
নিশ্চিত থাকবে মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ
আর এর বাইরে আপনার গ্লাস প্রোটেক্টর, ব্যাক কাভার বক্সে থাকতেছে, পাশাপাশি আমরা একটা OTG কেবল রাখতেছি, পপ সার্কিট, ফিঙ্গার স্লিভ থাকতেছে আপনার, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে।
হুম হুম
তো 7টা থেকে 8টা আইটেম গিফট আছে ফোনের সাথে আপনার, নিশ্চিত গিফট থাকবে আপনার।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন। আর 20% ডাউন পেমেন্ট হলে কিন্তু কিস্তির মাধ্যমে ভিউয়ার্স আপনারা এই ফোনটা নিতে পারছেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু ভিউয়ার্স ফোনটা তো পাবেনই, সাথে ভাইয়া যে গিফটের অফারগুলো করলো এগুলো কিন্তু একসাথে ফোনের সাথে চলে যাবে। রাজন ভাই, তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপর আমি দেখাবো আপনার রিজনেবল প্রাইসে এবারে রাফ ইউজের জন্য ভালো একটা ফোন চাই, তাদের জন্য হচ্ছে hot 50i, কারণ মাত্র 13,999 টাকায়, 14,000 টাকা আপনি 6 GB RAM পাচ্ছেন, 128 GB storage পাচ্ছেন আপনার, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে 5000 mAh long lasting battery থাকতেছে। আর এই ফোনটা হচ্ছে কি দুইটা ফ্ল্যাশ লাইট ইউজ করে, দুইটা ফ্ল্যাশ লাইটের কাজ করে আপনাকে বলি, একটা হচ্ছে রেগুলার ফ্ল্যাশ লাইট যেটা আমরা ইউজ করি আপনার, যেমন এটা রেগুলার ফ্ল্যাশ লাইট, আরেকটা হচ্ছে পিছনে ফ্ল্যাশ লাইট ইউজ করে যেটা 5 মিটার টর্চ লাইট, যেটা 5 মিটার পর্যন্ত দূরে আলো যাবে, যেটা আমরা হচ্ছে অন্ধকারে অনেক সময় লাইট ইউজ করি, যেটা 5 মিটার পর্যন্ত দূরে আলো যাবে এই ফোনটা।
টর্চ লাইট, হ্যাঁ ওকে ওকে
আর আমাদের ফোনগুলোর মধ্যে আবার ফ্রন্টও ফ্ল্যাশ আছে দেখালাম আপনাকে, আর এটা কিন্তু 360 ডিগ্রি আপনার সামনে পিছনে ব্যাকে ফ্ল্যাশ আছে আপনার, রাইট।
ওকে, দুইটা একসাথেই, ওকে
আর এই ফোনটার মধ্যে যদি বলি ডিসপ্লেতে 14,000 টাকা ফোনে আপনি 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন আপনার, পাশাপাশি মিডিয়াটেকের G81 processor পাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় ভাই, এটার মধ্যে কিন্তু ডুয়েল স্পিকার ইউজ করে, সামনে নিচে দুইটা স্পিকার, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন এই ফোনটার মধ্যে আপনার।
তাই নাকি? চমৎকার।
তো রিজনেবল প্রাইসে ভালো। আবার এর মধ্যে side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল থাকতেছে এই ফোনটার মধ্যে আপনার।
হুম হুম
আর ফোনটার লুকিং যেমন সুন্দর, কনফিগারেশন ভালো। আবার এটার মধ্যে IP45 use করে, মানে ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি ছিটে পড়ে এক গ্লাস পানি পড়ে গেল কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার। আর এই ফোনের সাথে কোম্পানি একটা বড় সুবিধা হচ্ছে, কোম্পানি এই ফোনের সাথে একটা 48 মান্থে একটা ফুল ইঞ্চি গ্যারান্টি দিচ্ছে, 48 মান্থ দেবে, স্লো বা ল্যাগ ইস্যুগুলো আসবে না আপনার, কোম্পানি বলতেছে আপনার এই ফোনটার সাথে।
48 মান্থে। হুম হুম
আর নর্মালি তো 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে এই ফোনটার সাথে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
আবার এই ফোনের সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, টাইটানিয়াম কালার হয় আপনার।
ওকে
দুইটাই কালারে আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা ব্ল্যাক একটা টাইটানিয়াম আপনার,
ওকে। আচ্ছা, তো এটা হচ্ছে বর্তমানে একটা ভেরিয়েন্ট আছে নাকি?
একটাই ভেরিয়েন্ট আপনার 14,000 টাকা।
দাম হচ্ছে 14,000 টাকা। আর এই ফোনটার সাথে কি কি অফার আছে?
এই ফোনের সাথে স্পেশালি আমরা ভাই আপনাকে লেনোভো নিকব্যান্ড দিয়ে দিচ্ছি। লেনোভো নিকব্যান্ড আনছিল, এখানে হচ্ছে আপনার মিনি স্পিকার আছে JBL যেটা আপনার, ঠিক আছে। এখানে আপনার মোবাইল স্ট্যান্ড আছে আপনার, ঠিক আছে।
হুম হুম
এখানে আবার ওয়ারএমও ইয়ারফোন রাখতেছে, আমরা ওয়ারএমও ইয়ারফোন দিচ্ছি আপনার। প্লাস এখানে আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ থাকতেছে আপনার, OTG কেবল থাকতেছে আপনার, ফিঙ্গার স্লিপ থাকতেছে, পপ সার্কিট থাকতেছে, সাথে গ্লাস কাভার, এভরিথিং। একটা ফোন সাজানোর জন্য, গোছানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দিচ্ছি আপনার।
ওকে,
আচ্ছা ভাই, এখন আমি দেখাবো আমাদের এন্ট্রি সেগমেন্ট একটা ফোন, যেটা হচ্ছে smart 9। আর এই ফোনে হচ্ছে টোটাল তিনটা ভেরিয়েন্ট হয়। এটা 3 জিবি র্যাম 64 জিবি র্যাম হচ্ছে 10,000 টাকা, 4 জিবি র্যাম 64 জিবি র্যাম 10,800, আর 4 128 হচ্ছে 12,000 টাকা। তো 10,000 টাকা দেখেন আপনি side mounted fingerprint, face unlock সব কিছু পাচ্ছেন। আর 10,000 টাকা আপনি পিছনে ডুয়েল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল। আর যদি ভাই যদি একটু দেখেন, এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছেন আপনি, পাঞ্চুয়াল ডিসপ্লে থাকতেছে।
পাঞ্চল ডিসপ্লে, হ্যাঁ।
পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন।
আচ্ছা, নাম কি বললেন? smart 9।
এটা হচ্ছে smart 9।
ওকে, হ্যাঁ,
আর এটা ডুয়েল স্পিকার থাকতেছে, এটাও কিন্তু 300% ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন এই ফোনটার মধ্যে।
তাই নাকি? আর তিনটা, এটার মধ্যে তিনটা লাইট আছে।
এটার মধ্যে তিনটা লাইট আছে আপনার। আর এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হয়, 3 জিবি র্যাম 64 জিবি র্যাম হচ্ছে 10,000, 4 জিবি র্যাম 64 জিবি র্যাম 10,800, 4 জিবি র্যাম 128 জিবি র্যাম হচ্ছে 12,000 টাকা আপনার।
আচ্ছা, তো এটা হচ্ছে দাম কত বললেন ভাইয়া? আচ্ছা, এই যে 10,000 বললেন, এই যে 20% ডাউন পেমেন্ট, মানে 2,000 টাকা দিলে ফোনটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, 2,000 ডাউন পেমেন্ট করে বাকি টাকা 4 মাসে বা 6 মাসে কিস্তি উনি নিতে পারবে, সমস্যা না আপনার,
দেখেন ভিউয়ার্স, মাত্র 2,000 টাকা দিবেন এই ফোনটা আপনার পকেটে, তারপরে কিন্তু বাকি টাকাটা 4 মাস অথবা 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে আপনারা কিন্তু পরিশোধ করতে পারবেন।
দিতে পারবেন।
আর এই ফোনটার মধ্যে দেখেন 10,000 টাকার একটা ফোন, আপনারা পাঞ্চল ডিসপ্লে পাচ্ছেন, এখানে ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, মানে সব কিছু মিলে কিন্তু ধামাকা একটা প্রোডাক্ট।
প্লাস 120 হার্জ, আর কি লাগে
এবং একটা টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট, সামনেও আরও একটি ফ্ল্যাশ লাইট, হ্যাঁ, এই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। আবার এবং অনেকে চিন্তা করছেন ভাই আমার বাজেটটা আরেকটু বেশি, বাট আমি একটু র্যাম রোম বেশি চাই, তাদের জন্য কিন্তু রয়েছে 4 64 কত?
তাদের জন্য রয়েছে আপনার 4 64 10,800, 4 100 12,000 টাকা।
4 128। দেখেন ভিউয়ার, চমৎকার, মানে আপনার বাজেটটা যেমনই হোক না কেন আপনার পছন্দের ফোনটি কিন্তু আপনার মানে বাজেটের মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে এই ফোনে কিন্তু IP54 use করা, যেটা হচ্ছে স্প্ল্যাশ প্রুফ, মানে ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলে প্রতিরোধ থাকতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
আবার কোম্পানি তো 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। এর বাইরে কোম্পানি একটা টিউবি থেকে সার্টিফাই করে 48 মান্থ অফ স্মুথনেস, 4 বছর একটা ফুল এসি গ্যারান্টি দিচ্ছে, মানে স্লো বা ল্যাক ইস্যুগুলো আসবে না।
ওকে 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 ওকে, চমৎকার চমৎকার একটি ব্যাপার।
অ্যান্ড্রয়েড ভার্সন এটা 14 পাচ্ছেন ভাইয়া, লেটেস্ট ভার্সন। আর এই ফোনে সুন্দর সুন্দর দুইটা কালার হবে, যেমন আপনার হাতে সুন্দর ব্ল্যাক কালার, আর একটা সুন্দর কালার হচ্ছে এরকম টাইটেনিয়াম কালার আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাইটেনিয়াম, ওকে, হ্যাঁ।
আর দুইটা কালারই আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পাবেন।
এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে স্পেশালি আমরা একটা লেনোভো নেকব্যান্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? লেনোভো নেকব্যান্ড যদি কাস্টমার না নিতে চায়, একটা জেবিএল এর মিনি স্পিকার থাকতেছে আপনার।
ওকে,
পাশাপাশি আপনার এটার সাথে আমরা ওয়াটারপ্রুফ একটা ব্যাগ দিয়ে দিচ্ছি পানির নিচে ভিডিও করার জন্য আপনার।
হুম হুম,
আপনার পপ সার্কিট থাকতেছে আপনার, প্লাস ওটিজি ক্যাবের ফিঙ্গার স্লিভ থাকতেছে, গ্লাস কাভার, এভরিথিং। একটা ফোন সাজানোর জন্য, গোছানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দিচ্ছি আপনার।
ওকে, চমৎকার। আমরা এই দারুণ একটা ফোন দেখে নিলাম। তো এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, এবং প্রত্যেকটা ফোনেই কিন্তু ভাইরা দারুণ দারুণ কিছু অফার দিচ্ছে এবং কিস্তির অফার তো দিচ্ছেই।
কিস্তি অবস্থা থাকতেছে।
আচ্ছা, আর কি ফোন দেখাবেন কোনো নাকি ভাই, না শেষ করবেন এখানে?
এখানে শেষ আমাদের গিয়েছে।
আচ্ছা, এখানে আমরা শেষ করবো। শেষ করার আগে একটু আমাদেরকে বলে দেন যে যারা ঢাকার বাইরে থেকে আপনাদের প্রোডাক্টগুলো দেখা গেছে সব জায়গায় তো ফোন পাওয়া যায়, বাট গিফট তো সব জায়গায় পাওয়া যায় না, তো যারা কুরিয়ারে নেবে তারাও কি সবগুলো গিফট পাবে কিনা একসাথে?
জি, যারা কুরিয়াতে নেবে তারা সবগুলো গিফট পাবে। ইভেন আমরা গিফটগুলো ছবি তুলে কাস্টমারকে দেখাই, তখন যে কাস্টমার কনফার্ম হাতে পাওয়ার পরে প্রোডাক্ট গিফট, তখন যে কাস্টমার টাকা দিবে আপনাকে।
ওকে, চমৎকার। আর যারা সরাসরি আসবে তার জন্য অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10, FS square, level 6, লিফটের 6, শপ 621। অথবা আপনি যদি মিরপুর 10-এ এসে একটা ফোন দেন, আমরা আপনাকে নিজেরাই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।